দলের নাম মুজাহিদ রেখে দিলেই তো অত মুজাহিদ হয়ে যায় না, বরং মান কাতালা লিতাকুনা কালিমাতুল্লাহি হিয়াল উলিয়া ফাহুয়া ফি সাবিলিল্লাহ। নবী বলেন যে লড়াই করে আল্লাহর পথে শুধুমাত্র এজন্য আল্লাহর জমিন আল্লাহর দ্বীন জিন্দা হবে, তাকেই কেবলমাত্র মুজাহিদ ফি সাবিলিল্লাহ বলে। যে তারা যাকাতের মালগুলো ঠিকঠাক ভাবে আদায় করে না, নিজেরা নেয়, কিন্তু তারা যেহেতু নিজেরা যাকাতের হকদার না, কারণ আট খাতের কোনো খাতি তারা না। এক নম্বরে তারা নিজেরা ফকির না, নিজেরা মিসকিন না, নিজেরা তারা ফি সাবিলিল্লাহ জিহাদের সেক্টরও না। কারণ বাংলাদেশে কোন ইসলামী রাজনৈতিক দল দাঁড়িয়ে বলতে পারবে না আমরা জিহাদের ময়দানে আছি, আমরা জিহাদ করছি। কার বিরুদ্ধে জিহাদ করছো রে ভাই? তোমার জিহাদের অস্ত্রশস্ত্র কোথায়? কোনো কিছুই তো না। এমনকি জিহাদের ট্রেনিংটা পর্যন্ত তোমাদের নাই। তুমি জিহাদে আছো ফি সাবিলিল্লাহ, এটাও বলার সুযোগ নাই। কারণ জিহাদে কারা আছে আর কারা নাই এটা ফতোয়ার কিতাবের আলোকেই নির্ধারিত হবে, তোমার আমার চাপড় জোরের ভিত্তিতে না। দলের নাম মুজাহিদ রেখে দিলেই তো অত মুজাহিদ হয়ে যায় না, বরং মান কাতালা লিতাকুনা কালিমাতুল্লাহি হিয়াল উলিয়া ফাহুয়া ফি সাবিলিল্লাহ। নবী বলেন যে লড়াই করে আল্লাহর পথে শুধুমাত্র এজন্য আল্লাহর জমিন আল্লাহর দ্বীন জিন্দা হবে, তাকেই কেবলমাত্র মুজাহিদ ফি সাবিলিল্লাহ বলে। তাহলে নিজেরা হকদার না, তাহলে যাকাত নিচ্ছ কেন? বলবো হকদারদেরকে পৌঁছানোর জন্য, মাজলুমকে পৌঁছাবো, দরিদ্রকে পৌঁছাবো, মিসকিনকে পৌঁছাবো, মুসাফিরকে পৌঁছাবো। ভালো কথা, গিয়ে পৌঁছে দিও। একটা পয়সা যদি সাংগঠনিক কাজে ব্যয় করো, একটা পয়সা দিয়েও যদি তোমরা ট্যুরে যাও, একটা পয়সা দিয়েও যদি তোমার ব্যক্তিগত কোনো স্বার্থ পূরণ করো, কিন্তু ওই পয়সা যাকাত আদায় হবে না। যারা তোমার উপর আস্থা রেখেছে তাদের সঙ্গেও খেয়ানত ছাড়া কিছু হবে না।